চব্বিশের পাঁচ ভাগ। বলেন পাঁচ পাঁচ বলেন। যদি কেউ ওলামা একরামের কোরবানিকে ভুলে যান, আপনি বোকার স্বর্গে বাস করছেন, আপনার পরিণতি আবার এরকম লাডি আর বাঁশ। এই জন্য আগামী আগামীদেরকেও বলতেছি, আমাদের রক্ত ভুলবেন না, শাপলা চত্বর ভুলবেন না, হাটহাজারী ভুলবেন না, ব্রাহ্মণবাড়িয়া ভুলবেন না, আল্লামা মামুনুল হকের কোরবানি ভুলবেন না, খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর কোরবানি ভুলবেন না। আমিও ছোট্ট মানুষ, আমিও আয়না ঘরে হালকা কোরবানি দিছি। হযরত মাওলানা নূর হোসেন কাসেমী রহমাউল্লাহ আজকের যদি এই সময়ে থাকতেন তো বড় কাজ হইত, কিন্তু ওনাদের সকলের কোরবানি, হযরত মাওলানা নূর হোসেন কাসেমী রহমাউল্লাহর কোরবানি, হযরত মাওলানা জুনায়েদ বাবুনগরীর কোরবানি, হযরত মাওলানা আহমদ শফির কোরবানি, এদের তিনজনের কোরবানির বরকতেই আজকের স্বাধীন বাংলাদেশ। যদি কেউ ওলামা একরামের কোরবানিকে ভুলে যান, আপনি বোকার স্বর্গে বাস করছেন, আপনার পরিণতি আবার এরকম লাডি আর বাঁশ। যদি কেউ ওলামা একরামের কোরবানিকে কি করে বলেন? ভুলে যায়। ওলামা একরামের রক্ত কত গেছে এই দেশে? কি শাপলা চত্বর পাঁচই পাঁচই মে শাপলা চত্বর, রব্বে করিম যেন আর আজিমের গায়ে লিখে দেখছেন পাঁচ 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 পাঁচ। পাঁচই মে পাঁচই মে পাঁচই মে দুই হাজার তেরো, চোদ্দ সালে এসে পাঁচই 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 পাঁচ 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 পনেরো পাঁচ চোদ্দ ষোলো পাঁচ সাতই সতেরো পাঁচ আঠারো পাঁচ উনিশ পাঁচ বিশ পাঁচ একুশ পাঁচ বাইশ পাঁচ তেইশ পাঁচ চব্বিশের পাঁচ ভাগ। বলেন পাঁচ পাঁচ বলেন। ওই পাঁচ তারিখ থেকে রব পাঁচ তারিখ পাঁচ তারিখ গুনতেছে। আমি খালি কইতাম আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে। তো রব কয় আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, তুই জলদি কর ইচ্ছা আইব আইব আইব। ফালা তাস্তাজিলু ফালা তাস্তাজিলু, রব বলেন তুমি বলো তুমি জলদি করবা না, আসবেই আসবে। আমার সিদ্ধান্ত কি? আসবে আসবে। আল্লাহ কত বছর দিতেন আর কত বছর দিলেন, ওমা হিলহুম কালিলা, অল্প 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 অল্প, শেষ পর্যন্ত কেমন কেমনে দিছে। এজন্য আমাদের রক্তকে কেউ ভুলে যাবেন না। কি বলছি বলেন? আমাদের রক্ত কেউ কেউ কি ভুলে যাবেন না। এই জন্য আগামী আগামীদেরকেও বলতেছি, আমাদের রক্ত ভুলবেন না, শাপলা চত্বর ভুলবেন না, হাটহাজারী ভুলবেন না, ব্রাহ্মণবাড়িয়া ভুলবেন না, আল্লামা মামুনুল হকের কোরবানি ভুলবেন না, খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর কোরবানি ভুলবেন না। আমিও ছোট্ট মানুষ, আমিও আয়না ঘরে হালকা কোরবানি দিছি।
বহুত কুরবানি। জি
কি আমি ছোট্ট মানুষ, আমি এতটা ছোট ছিলাম, আচ্ছা আমারও নিল কি লেগে আয়না ঘরে, মাথা খারাপ কি?
মাথা খারাপ। জি, লিস্ট একশো ষোলো।
হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন।